আমরা আজকে বন্ধ করার কারণ হচ্ছে যে আমরা মোটর ভ্যান দীর্ঘদিন চালিয়েছিলাম। পুলিশ থেকে, প্রশাসন থেকে এবং পার্টি থেকে সবাই আমাদেরকে বলে যে মোটর ভ্যান বন্ধ করো, তোমরা একটা সুরাস্তায় আসো। আমাদেরকে বিভিন্ন কাগজ দেয় এবং আমরা কাগজে নিয়ে লোন করে গাড়ি চালাই। এবং আজকে সেই স্ট্যান্ডে মোটর ভ্যান, অটো দুটো এক জায়গায় দাঁড়িয়ে ভাড়া কাটছে আর আমাদের পেটে লাথি পড়ছে। তার কারণে আজকে আমরা এই অবরোধ চাইছি। আমরা এই অবৈধ জিনিস মানছি না, মানব না।
এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দীঘার উপর অবৈধ গাড়ি চলছে না, চলবে না। এই দীঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না। এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দীঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।